নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করো, কিন্তু তা তোমাকে থামাতে দেবে না। সীমাবদ্ধতা মানে জীবনের শেষ নয়, এটি কেবল একটি চ্যালেঞ্জ যা পার করলে তুমি আরও শক্তিশালী ও দক্ষ হয়ে উঠবে। মানুষকে ক্ষমা করতে শেখো। হৃদয়কে হিংসা, ক্রোধ এবং বিদ্বেষ থেকে মুক্ত রাখলে মন শান্ত থাকে, সম্পর্ক সুস্থ থাকে আর জীবনের পথ সহজ হয়ে যায়। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, এটি হলো শক্তির পরিচয়। পরিবার শুধু রক্তের বন্ধন নয়, তারা একে অপরকে বোঝার, সহানুভূতি দেখানোর এবং সাহায্য করার প্রথম শিক্ষা দেয়। পরিবার আমাদের চরিত্র গঠনে, নৈতিকতা শেখাতে এবং জীবনের কঠিন সময়ে সমর্থন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিবারের মূল্য বোঝার জন্য বড় অসুবিধা বা বিপদ আসার অপেক্ষা করার দরকার নেই। প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত, একসাথে খাওয়া, হাসা, গল্প করা সবচেয়ে মূল্যবান। এই মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে গভীর শিক্ষার অংশ। ভাই বোন হলো জীবনের প্রথম বন্ধু। ছোটবেলা থেকে হাসি, খেলা, ঝগড়া সবকিছু ভাগ করে নেওয়ার আনন্দ শুধু তাদের মধ্যেই থাকে। তারা জীবনের সুখ দুঃখ সব মুহূর্তে পাশে থাকে এবং এই সম্পর্ক আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী বন্ধনের মতো। বড় ভাই বা বড় বোন শুধু রক্ষক নয়, তারা আমাদের পরামর্শদাতা এবং জীবনের পথ প্রদর্শক। জীবনের প্রতিটি কঠিন সময়ে তাদের সান্নিধ্য এবং সহযোগিতা আমাদের সাহস এবং শক্তি যোগায়। নিজের কেরিয়ার নিজেই গড়ো, অন্য কারো উপর ভরসা নয়। জীবনের সবচেয়ে বড় সত্য হলো, কেউ তোমার স্বপ্ন পূরণ করবে না, কেউ তোমার লক্ষ্য অর্জন করবে না। তোমার জীবন, তোমার পরিশ্রম, তোমার প্রতিটি পদক্ষেপ সবই তোমার হাতে। কারো দয়া বা সাহায্য কোনো দীর্ঘস্থায়ী সাফল্য আসে না। তাই নিজের কেরিয়ার গড়তে হলে প্রথমে নিজেকে বিশ্বাস করতে হবে। নিজেকে জানো, নিজের শক্তি চেনো, নিজের লক্ষ্য স্থির করো। যারা তোমার স্বপ্ন ছোট বলে, যারা তোমার চেষ্টা অবমূল্যায়ন করে, তাদের কথায় মনোযোগ দিও না। পৃথিবী কঠিন, এখানে কেউ তোমার প্রতি দয়া দেখাবে না, বরং তোমার ব্যর্থতা নিয়ে হেসে ফেলবে। কিন্তু তুমি থেমো না। তুমি যিনি নিজেকে প্রমাণ করতে চাও, তার কোনো বাধা দীর্ঘস্থায়ী নয়।
সফলতা কখনো রাতারাতি আসে না, এটি আসে বছরের পর বছর ধৈর্য, অধ্যবসায়, ত্যাগ এবং আত্মবিশ্বাসের ফসল হিসেবে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হোঁচট, প্রতিটি একাকী রাত সবই তোমাকে গড়ে তোলে। আজ যে কোনো কঠিন মুহূর্তে তুমি হেরে যাও, মনে রেখো সেটাই তোমাকে শক্তিশালী করবে। প্রতিদিন কিছু শেখো, কিছু চ্যালেঞ্জ নাও, নিজেকে নতুনভাবে যাচাই করো। যখন সবাই হাল ছাড়বে, তখনও তুমি লড়াই চালিয়ে যাও। যখন কেউ পাশে থাকবে না, তখন নিজের ছায়া হয়ে দাঁড়াও। যখন সবাই ঘুমিয়ে থাকবে, তখন তুমি কাজ করো, কারণ এই নীরব প্রচেষ্টা একদিন বিশাল ফলাফল হিসেবে তোমার সামনে আসবে। একদিন তুমি নিজের নাম শুনবে, নিজের কৃতিত্ব দেখবে আর বুঝবে সব কষ্ট, সব দুঃখ, সব রাতের ঘাম বৃথা যায়নি। নিজের স্বপ্নকে ছোট করো না। ছোট করা মানে থেমে যাওয়া। বড় স্বপ্ন দেখো, বড় চেষ্টা করো, বড় পরিশ্রম করো, কারণ একদিন এই পরিশ্রমই তোমার পরিচয়, তোমার গর্ব, তোমার ইতিহাস। কেরিয়ার কেবল টাইটেল নয়, এটি তোমার চরিত্রের আকার, তোমার মনোবল, তোমার সংকল্প। কেউ যদি তোমার পথে বাধা আনতে চায়, ভয় পেও না। যারা বিশ্বাস করে না, তারা একদিন তোমার অর্জনে অবাক হবে। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে, তোমার কেরিয়ার তোমার সৃষ্টি। কেউ তোমার জন্য এটি গড়তে পারবে না। তোমার পরিশ্রম, তোমার দৃঢ়তা, তোমার অধ্যবসায়ই একমাত্র চাবিকাঠি। আজ থেকেই শুরু করো, হাল ছাড়ো না, স্বপ্নকে সত্যি করার সাহস রাখো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। মানুষ মানে সম্ভাবনা, চরিত্র, অধ্যবসায় এবং অনুপ্রেরণা। মানুষের জীবন কখনো সহজ হয় না। আমাদের প্রত্যেকের পথই জটিল, কখনো কখনো কঠিন, কিন্তু এই জটিলতার মধ্যে লুকিয়ে থাকে মানুষের সবচেয়ে বড় শক্তি, অধ্যবসায়, ধৈর্য এবং সম্ভাবনা। মানুষ কখনো এরকম নয়, সে ভয় পায়, সে হেরে যায়, সে কষ্ট পায়, কিন্তু তারপরও উঠে দাঁড়ায়। মানুষের প্রকৃত সৌন্দর্য হলো তার চরিত্রে, তার মনোবল, তার ধৈর্য এবং সহানুভূতিতে। মানুষ তার সিদ্ধান্ত, নিজের পরিশ্রম, অধ্যবসায় এবং মনোবল দিয়ে জীবনের পথে এগিয়ে যায়।
মানুষ মানে ক্ষমতা, কিন্তু এই ক্ষমতা আসে কষ্ট, ব্যর্থতা এবং নিজের সীমা চেনার মাধ্যমে। কেউ সহজে বড় হয় না। মানুষ শেখে ব্যর্থতা থেকে, শেখে ভুল থেকে এবং শেখে ধৈর্য ধরে, অধ্যবসায় ধরে নিজের স্বপ্নের প্রতি এগিয়ে যাওয়া। সত্যিকারের মানুষরা জানে নিজের ভুল মেনে নেওয়া, অপরের কষ্ট বোঝা, নিজের সীমা চেনা এবং তারপরও দৃঢ় থাকা। এই তিনই মানুষের প্রকৃত শক্তি। মানুষ মানে সম্পর্ক, বোঝাপড়া এবং ভালোবাসা। আমাদের চারপাশের মানুষরা আমাদের প্রতিফলন। আমরা যেভাবে অন্যদের সঙ্গে আচরণ করি, সেটাই আমাদের প্রকৃত চরিত্রের পরিচয়। একজন মানুষ তার নৈতিকতা, সততা এবং সহানুভূতির মাধ্যমে সমাজে প্রভাব ফেলে। যারা নিজের শক্তি এবং দুর্বলতা চেনে, তারা সত্যিকারের মানুষ। মানুষ মানে সম্ভাবনা হারানো নয়, জীবনে যতবার হেরে যাওয়া ততবার নতুনভাবে চেষ্টা করা। মানুষের প্রকৃত সৌন্দর্য প্রকাশ পায় তার অধ্যবসায়ে, তার চেষ্টা এবং অন্যের প্রতি তার দয়া ও সহানুভূতিতে। মানুষ শেখে নিজের ভুল থেকে। মানুষের মনোবল শক্ত হয় প্রতিটি বাধার মধ্য দিয়ে। যারা নিজের ক্ষমতা, সীমা এবং চরিত্রে বুঝে, তারা একদিন জীবনে স্থায়ী প্রভাব ফেলবে। মানুষ মানে শিক্ষা, মানবতা, সম্ভাবনা এবং উন্নতি। আমরা যত বড় হই না কেন, আমাদের শেখার সমঝোতার এবং জীবনের প্রতিটি মুহূর্তে শক্তিশালী হওয়ার সুযোগ থাকে। প্রকৃত মানুষ সে যে কখনো হাল ছাড়ে না, যে নিজের ভুল থেকে শিক্ষা নেয় এবং যে অন্যদের জন্য অনুপ্রেরণার আলো হয়ে থাকে। মানুষের প্রকৃত সৌন্দর্য তার মনোভাব, আচরণ এবং সম্পর্কের মধ্যে প্রকাশ পায়। মানুষ মানে শুধু বেঁচে থাকা নয়, মানুষের প্রকৃততা প্রকাশ পায় অন্যদের জীবনকে সমৃদ্ধ করা, সাহায্য করা, ভালোবাসা এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলা। মানুষ হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষা, সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিওটি ভিজিট করে এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।